আজকে আপনাদের সাথে একটু আলাপ আলোচনা করব, কয়েকটা বিষয় নিয়ে আপনাদেরকে একটু সতর্ক করব। তো আমি চাচ্ছি যে আপনারা ফুল ভিডিওটা একটু ধৈর্য সহকারে শুনুন। বিষয়টা যখন আলাপ আলোচনা করব আপনারা ভালো বুঝতে পারবেন। বাজার নিয়ে সর্বপ্রথম যদি বলি, বাজার আজকে মাইনাস। কত পয়েন্ট মাইনাস? প্রায় 50 পয়েন্টের মতন। লাস্ট ভিডিওতে মানে গত বৃহস্পতিবারের ভিডিওতে আপনাদের এইরকম একটা আভাস দিয়েছিলাম, যদি বাজারের ভলিউম কন্টিনিউ না করে, ভলিউম যদি ঠিকঠাক না আসে, তাহলে বাজার আমরা একটু মাইনাস দেখতে পারি। এবং সেটাও হচ্ছে, যেহেতু ভলিউম এখন আগের মতো মানে ওই 600 কোটি টাকার ঘরের ভলিউম কিন্তু হচ্ছে না, এখন 500 কোটি টাকার নিচে ভলিউম চলে আসছে। যদিও গত দিনের ভলিউমের চাইতে আজকে একটু ভলিউম বেশি নিয়েছে, বাট আশানুরূপ ভলিউম আসে নাই, মানে 600 কোটি টাকার উপরে ভলিউম আসে নাই। আসলে এই যে ভলিউমটা হচ্ছে 400 কোটি টাকা বা 500 কোটি টাকার আশপাশে যে ভলিউমটা, এই ভলিউমের উপরে কোন টাইপের স্টকগুলা সাপোর্ট করে সেই বিষয়টা আগে আমাদের আইডেন্টিফাই করতে হবে। যদি সেই বিষয়গুলো আইডেন্টিফাই না করতে পারি, আসলে ভুল ভলিউমে, আমি এটাই বলবো যে ভুল ভলিউমে ভুল জায়গায় এন্ট্রি নিয়ে আমরা ফেসে যাব। ধরেন বাজারের ভলিউম হচ্ছে এখন অনেকটাই কম, এখন লো পেইড না নিয়ে আপনি নিচ্ছেন বিগ পেইডের শেয়ার, তাহলে কিন্তু আপনি ওইখানে একটু বসে থাকতে হবে, একটু ওয়েট করতে হবে। বাট ভলিউমের সাথে কোন টাইপের স্টক যায় সেই বিষয়টা আমাদেরকে জানতে হবে। গতদিন আমি আমার 205 ব্যাচের স্টুডেন্টদেরকে সমাপনী দিয়েছি, সেইখানে তাদেরকে অবগত করেছিলাম যে আসলে কোন টাইপের ভলিউমে, মানে কত ভলিউমে, কত কোটি টাকার ভলিউমে কোন কোন টাইপের স্টকের দিকে আমরা নজর দিব, ওইখানে ইনডেপথে আলোচনা করা ছিল। আসলে ভিডিও তো ওইভাবে ডিপলি আলোচনা করা যায় না, যতটুকু পারি আপনাদেরকে একটু হিংস দেওয়ার চেষ্টা করি এবং লাস্ট ভিডিওতে সেটা দেওয়ারই চেষ্টা করেছিলাম। আসলে আপনারা এখন বলতে পারেন ভাই বাজার কি আবার টানা পতন হবে কিনা? আসলে গত ভিডিওতেই ওইভাবে বলা ছিল যে টানা পতন না, হয়তো বা সাময়িক আমরা একটু কারেকশন দেখলেও দেখতে পারি। সেইটা হচ্ছে 100 পয়েন্টের আশেপাশে, অলরেডি আজকে 50 পয়েন্ট হয়ে গিয়েছে। এই যে দেখেন বিয়ারিশ, ভালো একটা বিয়ারিশ ক্যান্ডেল আসছে। ইভেন আমি আপনাদেরকে এও জানিয়েছিলাম যে গত বৃহস্পতিবারে বেশ কিছু স্টক থেকে প্রফিট নিয়েছি আমরা এবং কিছু ক্যাশ ট্যাশ ফ্রি করে রেখেছি। আজকে নতুন কোনো বায়ে যাইনি আমরা, তো আগামী দিন হয়তো বা নতুন কোনো বায়ে আমরা যাবো, আগামী দিন অথবা আগামী পরশু দিনে, যেই দিনই বাজার একটু সেটেলমেন্টে আসার চেষ্টা করব। একটু স্টক বেছে রেখেছি আমার পেইড গ্রুপ মেম্বারদের জন্য, মূলত লো পেইডই একটু আছে। তো তারপরেও আমি আপনাদেরকে বলবো যে বাজারটা একটু দেখেন, বাজার নিয়ে ভয়ের কোনো কিছু নেই, এইটা সাময়িক একটা রিটেস্টমেন্ট। এই রিটেস্টমেন্টটা আসলে আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে ধরতে জানতে হবে। না ধরতে জানলে আসলে এই জায়গাটাতেও অনেকেই ভুল করবে আর কি, যে হাতে থাকা সব স্টকই সেল করে দিবে। আসলে এই যে এই লোককে নিচে ব্রেকডাউন করে নিচে যাবে তেমনও কোনো আমি আলামত দেখছি না। তো সেইটা একটু রিটেস্টমেন্ট হইতে পারে, সেটা কতটুকু হবে কি হবে না হবে লাস্ট ভিডিওটা আমার দেখে নিলে আপনারা সেখান থেকে বুঝে নিতে পারবেন। তবে বাজার নিয়ে ভয়ের কিছু নেই, কিন্তু বাজারে এখন আপনাকে সিলেক্টিভ কিছু স্টক আপনাকে সিলেকশন করে রাখতে হবে।
আসলে বাজারে এখন যদি আপনি বড় ধরনের কোনো শেয়ার কিনে বসেন, সেইটার ভলিউম সাপোর্ট করতেছে না, আলটিমেটলি ওইটা আপনাকে পয়সা দিবে না। পয়সা দিলে আপনাকে এই ছোট শেয়ার বা লো পেড শেয়ারগুলোর দিকে আপনাকে নজর রাখতে হবে, যেটা নিয়ে অলরেডি আমি গত ভিডিওতে আলোচনা করেছিলাম। সেইখানে হাক্কানি পাল ছিল, সিবিও ছিল, বিডি অটোকার ছিল, মুন্নু এগ্রো ছিল। আপনারা ওই ভিডিওটা দেখে নিন, ওইখানে অলরেডি ওয়াচ লিস্ট শেয়ার করেছি। বাট আজকে আপনাদের সাথে হাতে গোনা কয়েকটা স্টক নিয়ে একটু সতর্ক করব, কারণ আপনারা ভুল সময়ে ভুল জায়গাটাতে আবার এন্ট্রি নিয়ে বাজার যদি এখন পজিটিভও হয়, বাজার আপনাকে প্রফিট দিচ্ছে, মানে বাজার ইন্ডেক্স ভালো আছে বা ইন্ডেক্স উথানে যাচ্ছে, বাট ওই স্টকটা স্লো হচ্ছে বা ওই স্টকটা কারেকশন হচ্ছে, তখন কিন্তু আলটিমেটলি আপনি ওইখান থেকে লুজারই হবেন। বাজার পয়সা দিচ্ছে, বাট আপনার ওই স্টকটা আপনাকে লসের ভাগিদার করে দিচ্ছে। তো চলেন সেই স্টকগুলো নিয়ে একটু আলোচনা করি। সর্বপ্রথমে যদি আমরা একটু যাই সাপোর্টে, যদি যাই, দেখেন সাপোর্টটা বাড়ছে কখন, একটু খেয়াল করে দেখেন যে যখন বাজার টানা পতন হচ্ছিল, যে 5600 লেভেল থেকে বাজার পড়তে পড়তে 4600 লেভেলে যখন আসছে, তখন কিন্তু এর বিপরীতমুখী আচরণ করেছে। হ্যাঁ, হাতে গোনা কয়েকটা স্টক এরকম থাকে যে ইন্ডেক্স নেগেটিভ থাকলে ওই পার্টিকুলার স্টকটা উপরের দিকে যায়, এটা হয়। এইটা এই মুহূর্তে তাহলে আমাদের কি করণীয়, এই স্টকটার আমরা কি করব? আসলে এই স্টকটা বিপরীতমুখী হয়েছে। এখন এই যে ইন্ডেক্স একটু উঠবে একটু নামবে, আবার ইন্ডেক্স আগের দিকে আগাবে, এই মুহূর্তে এই টাইপের স্টক থেকে আমাদের একটু সতর্ক থাকা উচিত। আমি বলতেছি না যে আপনারা ট্রেড করেন না, বাট সতর্ক থেকে ট্রেড করেন। এটা অনেকটাই বাড়ছে কিন্তু, মানে আমরা অতি লোভে এই সব জায়গায় যেয়ে ফাঁসি। দেখেন একটু খেয়াল করে দেখেন 135% এই স্টকটা একদম বটম থেকে টপ পর্যন্ত বাড়ছে। এখন দেখেন একটা জায়গায় এবং ভলিউম একটু কমতেছে একটু বাড়তেছে, এই জায়গাগুলাতেই ট্রেড হচ্ছে। এর যে আপট্রেন্ডটা ছিল এটা দুর্বল হয়ে গিয়েছে। ইভেন আমার যেটা ধারণা বা আমি যেটা মনে করছি যে এই জায়গাগুলাতে স্টকটা ফিডিং হওয়ার চেষ্টা করতেছেন তারা, বা ফিডিং করানোর চেষ্টা করতেছে। কারণ অলরেডি যারা এই জায়গাগুলোতে এন্ট্রি নিছে, এইখান থেকে স্টকটা এই পর্যন্ত নিয়েছে, এই কত 22 টাকার থেকে এই স্টকটা হচ্ছে 48 টাকা পর্যন্ত নিয়েছে, অনেকটাই প্রফিট, 100%-এর উপরে প্রফিট কিন্তু তারা মেক করে ফেলেছে। এখন এই স্টকটা আমাদের ধরিয়ে দেওয়ার ধান্দাই থাকতে পারে। তা আমি জেনে শুনে কেন এই টাইপের স্টকে এন্ট্রি নিব? এখন অনেক স্টক কারেকশন হয়ে নিচের দিকে অনেকটাই চলে আসছে, অনেকটা সেফ জায়গায় চলে আসছে, সেই স্টকগুলোর দিকে আমাদের নজর দেওয়া উচিত। বাট এই টাইপের অতি মূল্যায়িত শেয়ারের দিকে এই মুহূর্তে আমাদের নজর দেওয়া উচিত না। যদি আপনারা একটু খেয়াল করে দেখেন যে বাজারে অনেক স্টকই কিন্তু এইরকম হয়েছে যে বিপরীতমুখী চলেছে, বাট ইন্ডেক্স যখন একটু উঠতেছিল সেই স্টকগুলো কিন্তু স্লো হয়ে গেছে। যদি আপনাদের হাতে থেকে থাকে এই স্টকটা অনেকটাই নিচে কেনা, তাহলে আপনাকে প্রফিট বুক করে অন্য কোনো ভালো স্টকে সুইচ করা উচিত আমি বলে মনে করি। এইখান থেকে বাড়বে না এই স্টকটা আমি সেটা বলছি না, এইখান থেকে আরও বাড়তে পারে। এরপরে আরেকটা স্টক আছে, চলেন আমি যাই।
অনেকেই আমাকে পার্সোনালি কোশ্চেন করে, ভাই এই টাইপের স্টকে এন্ট্রি দেওয়া যায় কিনা। আমি আসলে ওই জায়গাটাতে তেমন কোনো মন্তব্য করি না, চুপচাপ থাকি। ডোমিনোস স্টকটা আমি নিজেও একসময় ট্রেড করছি, যে 10 টাকার ঘর থেকে 16, 17, 18, 19, 20 টাকার ঘর পর্যন্ত আমি ট্রেড করেছি। এখন এই স্টকটার দিকে ভুলেও তাকাই না। অনেকেই ডোমিনোস নিয়ে আমাকে প্রশ্ন করে, ভাই এটা কি এন্ট্রি নেওয়া যায় কিনা, এটা নিউজ আছে, এইটা আরও বাড়বে, 30 টাকা যাবে, 50 টাকা যাবে, এই টাইপের নিউজ টিউজ আছে, ভাই স্টকটা কি নেওয়া যায় কিনা। আমি ওই জায়গাটাতে আসলে ওইভাবে করে বলা যায় না। আমি শুধুমাত্র তাদেরকে বলে দিই যে ভাই স্টকটা অনেকটাই দাম বেড়ে গেছে, এখন আপনার ইচ্ছা। বাট এর টার্মস অ্যান্ড কন্ডিশন বিস্তারিত ওইভাবে তো বলতে পারি না, যে কারণে আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। দেখেন এই স্টকটাও কিন্তু কয় টাকা, এই যে 10 টাকার ঘর থেকে এই স্টকটার টপ হচ্ছে 24 টাকার ঘর। তাহলে 10 টাকার শেয়ারটা 24 টাকা হয়ে গেছে। আমরা যদি মেজারমেন্ট করি তাহলে 147%, 147% একটা স্টক বেড়ে যাওয়ার পরে কিভাবে আমরা এন্ট্রি নেওয়ার কথা চিন্তা করি। আমি অলওয়েজ বলি যে আপনারা একদম বটমে এন্ট্রি নেওয়ার কথা চিন্তা করেন, অথবা যে স্টকটা বটম থেকে 10%, 20%, 15%-এর বাড়তি অবস্থায় আছে সেইটা আপনারা দেখতে পারেন, কেবল উত্থানের দিকে যাচ্ছে সেই স্টকগুলো দেখতে পারেন। বাট যে স্টকটা অলরেডি 147%, 100%, 50% বেড়ে গেছে সেই স্টকগুলোর দিকে কেন ভাই আমরা নজর দিব? দেখেন এই স্টকটাও এই যে ভলিউম এই জায়গাটাতে আসার পর আবার একটু ড্রাই হয়েছে, ড্রাই হওয়ার পরে যে আবার একটু ভলিউম পেয়ে পেয়ে একটু উপরের দিকে যাচ্ছে। এটা করে ভাই, এটা স্মার্ট মানির খেলা, কারণ ওরা এই জায়গাগুলোতে ফিডিংয়ের স্কোপ পাচ্ছে না, মানে পাবলিক একটু সতর্ক হয়ে গেছে বিধায় এরা এই স্টকটা ধরাই রাখছে, ওরা নিজেরাই ধরাই রাখছে, নিজেরাই বাই সেল বাই সেল করে করে ধরাই রাখে। যখনই এই রকম টাইপের দেখবে 2-4 জন কাস্টমার পাবে যে না আমি স্টকগুলো কিনছি, তখন আস্তে আস্তে আপনাকে দিয়ে দেওয়ার চেষ্টা করবে। স্টকটা 30 টাকাও যাইতে পারে, 40 টাকাও যাইতে পারে, বাট স্টকটা কোথা থেকে উঠে গেছে সেইটা আগে আমাদেরকে খেয়াল করতে হবে। এখন যে মুহূর্তটা আছে এই মুহূর্তটা খুবই ক্রিটিক্যাল মুহূর্ত, কারণ ইন্ডেক্স যখন পতন হচ্ছিল এই স্টকগুলো কিন্তু বাড়ন্ত অবস্থায় ছিল বা এই স্টকটা কিন্তু তেমন কোনো কারেকশন হয় নাই। তো ওকে কারেকশন হতে হবে, কারেকশন হইলে সর্বপ্রথম কিন্তু এই যে 16-17 টাকার ঘরে এসে ঠাস করে মারবে, তারপরে আসে হচ্ছে যে 12-13 টাকার ঘরে যে আগের প্রাইসের কাছাকাছি। সো এইগুলা পড়লে পরে হাত পা তো ভাঙবেই না, এটা মরণ ফাঁদ হয়ে যাবে। তো আমরা এইসব জায়গায় যে হচ্ছে ফাঁসি, আমরা অলওয়েজ ফাঁসি আমরা এইসব জায়গায়। সো আমাদেরকে এই জায়গাগুলাতে একটু সতর্ক থাকতে হবে। অনেক স্টক আছে নিচের দিকে, ভালো ভালো স্টক আছে, লো পেইডের বেশ ভালো স্টক লুক্রেটিভ প্রাইসে আছে। ইভেন আমি আপনাদেরকে ওয়াচ লিস্টও দিয়ে রাখছি, আপনারা ওই দিকে নজর দেন। বাট এই টাইপের বাড়ন্ত অবস্থায় স্টকগুলোর দিকে যদি তাকান, হ্যাঁ বাজারে অনেকেই বলবে দেখো স্টকটা 10 টাকার থেকে 24 টাকায় গিয়েছে, এখান থেকে 48 টাকায় যাবে, এই টাইপের নিউজও থাকবে, বিভিন্ন টাইপের নিউজ আসবে। বাট সেই নিউজগুলো যদি আপনারা নেন, আলটিমেটলি আপনারা সেই জায়গাগুলোতে ফাঁসবেন। আমি অস্বীকার করছি না স্টকটা আরও যাবে না, আরও বাড়তে পারে, বাট ঝুঁকির জায়গাটা একটু চিন্তা করে দেখবেন।
এত উপরে এই স্টকগুলো কেনার দরকার নাই ভাই। অনেক স্টক আছে, অনেক অনেক, যেগুলাই যে এই টাইপের কার্যকলাপ করতেছে, যে বটম থেকে একটু উপরের দিকে ওঠার চেষ্টা করতেছে, এরকম বহুত স্টক আছে, সেইগুলো ধরার চেষ্টা করেন, আপনি এত বড় মুভ পাবেন। বাট এইখান থেকে আপনি কতটুকু মুভ পাবেন? মেনে নিলাম 30 টাকায় যাবে, বাট যখন পড়বে তখন কিন্তু সামলাইতে পারবেন না। যখনই সামলাইতে পারবেন না তখনই কিন্তু আবার আপনারা নিজেরাই কান্নাকাটি শুরু করে দিবেন। তখনই আমাদের কাছে অ্যানালাইসিস চাবেন, ভাই এই স্টকটা অ্যানালাইসিস দেন, এটা কোথায় সাপোর্ট আছে, কোথায় কি আছে, আমি তো ফেসে গেছি, কোথায় অ্যাভারেজ করবো। যে কারণে আপনাদেরকে এই টাইপের স্টক নিয়ে একটু সতর্ক করার চেষ্টা করছি। এরপরে চলেন, এরপর হচ্ছে রানার অটো। যদিও রানার অটোর মুভমেন্ট এখনও শেষ হয় নাই, তারপরেও একটা সুইং কমপ্লিট করেছে সে, এটা আরেকটু বাড়তে পারে, কিন্তু ইন্ডেক্স যখন ডাউন ট্রেন্ডে ছিল সে কিন্তু একটু বাড়তেছিল। তারপরেও স্টকটা দেখেন এইখানে 64%, মানে এই বটম থেকে আমি ধরলাম, আমি এইখান থেকে ধরলাম না, আমি এইখান থেকেই ধরলাম, 64% কিন্তু বাড়ছে, ভালো পরিমাণ একটা প্রফিট দিয়ে দিয়েছে। তো এই স্টকটা একটু কারেকশন হইতে হবে, কারেকশন না হলে নতুন এন্ট্রির ক্ষেত্রে আপনারা চিন্তা করেন না। অনেকেই এই রানার অটো নিয়ে আমাকে প্রশ্ন করেছেন যে ভাই রানার অটো থেকে কি এন্ট্রি নেওয়া যায় কিনা। দেখেন এন্ট্রি আপনি নেবেন কিভাবে, এই জায়গাগুলোতে অনেকটাই বেড়েছে এবং ভলিউম অনেক বেশি হয়েছে, আলট্রা ভলিউম হয়েছে, এবং এই যে রেড উইথ বিগ ভলিউম, তার মানে ফার্স্ট স্টেজে এই জায়গাটাতে ফিডিং হয়েছে, মানে প্রথম ফিডিংটা হয়েছে এই জায়গাটাতে। এরপরে তাদের হাতে আরও কিছু স্টক থাকে যেগুলো আরেকটু এই নিচে আনার পরে আবার একটু উপরে যাবে, সেইখানে সেকেন্ড স্টেপে হবে। বাট ফার্স্ট স্টেপটা কিন্তু তারা কমপ্লিট করে ফেলেছে, সেকেন্ড স্টেপে আরেকটু স্টকটা বাড়তে পারে। আপনি ধরেন, আপনি স্টকটা নেন, একটু কারেকশনে আসুক তারপরে নেন, কিন্তু এই মুহূর্তে স্টকটা নিলে আপনাকে একটু কারেকশন দেখতে হবে। এটা ফুল ফেজে যে ফিডিং হয়ে গেছে আমি সেটা বলতেছি না, বাট স্টেজ একটা কমপ্লিট করেছে। আসলে ওদের ফিডিং করার স্টেজ থাকে, একটা আইডিয়াম হবে, একটা ম্যানিপুলেশন হবে, সেই বিষয়গুলো আসলে আমি আমার কোর্সের মধ্যে ইনডেপথে শেখাই, ইনডেপথে ওইগুলো ধরানোর চেষ্টা করি। তো এখন দেখবেন যে ইন্ডেক্স যদি বাড়ে অনেক স্টকই বাড়তেছে, বাট রানার অটোটা আস্তে আস্তে ডাউন হচ্ছে। কেন হচ্ছে? কারণ অলরেডি একটা স্টেজে সে এখানে ফিডিং করেছে। হ্যাঁ, সে এইখান থেকে আরেকটু, মানে আমি আপনাদেরকে একটু বুঝাই দিই, এইখান থেকে যেয়ে এরকম করে আরেকটু উপরে উঠতে পারে, বাট এই জায়গাগুলোতেও রিক্সি হয়ে যায়। আইডিএম এর মধ্যে কেন আমি এন্ট্রি নিব? আমি তো বুঝে যাচ্ছি যে এই জায়গাটাতে অলরেডি একটা স্টেজ সে ফিডিং এর কমপ্লিট করে ফেলেছে। যে স্টকগুলো এই টাইপের জায়গায় আছে সেইগুলো আপনারা নেওয়ার চেষ্টা করেন। অনেকগুলো স্টক আছে, এই স্টকটাও যদি এইখানে থাকতো তাহলে আপনি নিতে পারতেন, বাট এখন তো একটু দামটা বেড়ে গেছে। আবার যদি নতুন এন্ট্রির কথা চিন্তা করেন তাহলে যে নিচের দিকে যখন আসবে তখন আপনি এইখান থেকে এই এতটুকু, এই আগের আগের টপ পর্যন্ত আপনারা ধরতে পারেন। বাট আমি বলবো এই টাইপের স্টক এই মুহূর্তে একটু ইগনোর করাই ভালো, যেহেতু এইগুলার ফিডিং শুরু হয়ে গিয়েছে, সেকেন্ড ফিডিং কখন হয় না হয় এগুলো রিস্কি হয়ে যায়, সেহেতু এই টাইপের স্টক থেকে একটু দূরে থাকাই ভালো। যেগুলো নিচের দিকে, অনেক স্টক কিন্তু নিচের দিকে ভালো ভলিউম করতেছে, সেগুলো দেখেন, ওয়াচলিস্ট দিয়ে দিয়েছি, সেগুলোও একটু চেষ্টা করেন।
এইখানে সুইং কিন্তু একটা কমপ্লিট করে ফেলেছে। এখন সেকেন্ড সুইংয়ের জন্য সে উঠবে কি উঠবে না সেইটা পরবর্তীতে নিচে আসার পরে, এই যে সব জায়গায় আসার পরে তারপরে বোঝা যাবে যে কত 33-32 টাকার ঘরে যখন আসবে তখন ভালো বোঝা যাবে যে এইখান থেকে আবার নতুন করে একটা সুইং দিচ্ছে কিনা। এই হচ্ছে তিনটে স্টকের সতর্কবার্তা। আপনারা একটু দেখে শুনে এই স্টকগুলা ট্রেড করার চেষ্টা করবেন, কারণ অনেক স্টক নিচের দিকে, ভালো ভালো স্টক নিচের দিকে আছে। এখন বাড়তি দামে কেন কিনবেন ভাই? যেহেতু আপনার অপরচুনিটি আছে, নিচে অনেক ভালো ভালো স্টক আপনি কিনতে পারবেন, সেহেতু যে স্টকগুলোর দাম অনেকটাই বেড়ে গেছে সেগুলোর পিছনে না ছুটে আপনি যেগুলো নিচের দিকে আছে সেগুলোর দিকে একটু নজর দেন, কারণ ওইগুলা কারেকশনে আসলে আপনি সামলাইতে পারবেন না। তো ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি আগামীকাল পরশু আমরা হয়তো বা বাজার রিভার্সাল দেখতে পারি। রিভার্সাল যদি সিগন্যাল পাই ওই রকম করে আমি আপনাদেরকে আপডেট দিব। আমার ফেসবুক পেজ অথবা ইউটিউবের কমিউনিটি পোস্টে আপনারা সেই বার্তাগুলো পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।